যে আল্লাহ বলছে, বান্দা দুনিয়া তোমার কর্ম, আখেরাতের জন্য তোমার ধর্ম। কিন্তু আখেরাত লম্বা সময়, দুনিয়া স্বল্প সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায়, ভিজায়, তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি, এটুকুই হলো দুনিয়া, আর সাগরের বাকিটা পানি আখেরাত। তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন? কিন্তু মজার বিষয় হলো, লম্বা হলো আখেরাত, স্বল্প হলো দুনিয়া। কিন্তু আল্লাহ তাআলা আমার হায়াত, আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি, আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প। সকাল ছয়টা বাজে চার রাকাত ফজরের নামাজ, তাহলে দশ মিনিটের বিষয়। আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ, বিশ মিনিটের সময়। তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট। তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট, এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য, আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য। তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি, অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময়, এটাও আল্লাহর জন্য আমরা দেব না। এটা ইনসাফ হইল? এটা বিবেকের দাবি হইল ভাইয়া? এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না, নাফরমানের কান আছে শোনে না, চোখ আছে দেখে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, নাফরমান এক ধরনের জানোয়ার। প্রত্যেক পাপী হলো এক ধরনের জানোয়ার, নাফরমান জানোয়ার বেটা। আনআম চতুষ্পদ জন্তু, কারণ যার বিবেক কোনো কাজ করে না, বানানেওয়ালাকে চিনে না, সে চিনল কি? সৃষ্টিকর্তাকেই যে বোঝে না, খোদার কসম সে কিছুই বোঝে না, কিছুই বোঝে না। যার আল্লাহ নাই তার কিছুই নাই। আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না। জুতু মেরা তু সব মেরা। আমি এই জন্য অনুরোধ করছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে। আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি, প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো, তোমার বিবেককে জিজ্ঞেস করো। এমনটাই হওয়া উচিত মুসলমান। তোমার বিবেক কি বলে? একটা ছেলে বেনামাজি, তুমি আইসা দাঁড়ায়া বলো ভাইয়া, একটা মিনিট তুমি মাইক ধরে বলো, মুসলমান এমনই হওয়া উচিত।
তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো, তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করে রবিউল আউয়াল মাসে সোমবারে, আমরা নিজে কিতাবে আরবি আসসিরাতুন নববিয়্যা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহর কিতাবে আমি নিজে পড়ছি,
রসুল তুমি কাঁদে তোমার
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন ইন্তেকালের দিন নবীজি ইন্তেকালের পূর্বে তেইশ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিজে ইমামতি করে পড়াইতে পারেন নাই।
তো
হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছে। নবীজির হায়াত থাকা এতটা অসুস্থ ছিলেন উঠতেই পারেন না। শেষ দিন সোমবার ফজরের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ শুরু হয়েছে ফজর। নবীজি ওনার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার পিঠে বুকে মাথা রেখেছিলেন। নবীজি বললেন, আয়েশা আমারে সোজা করে বসাও, আমার হুজরার পর্দা সরাও, আমি আমার সাহাবীদের ফজরের নামাজের দৃশ্য দেখব।
ওই মদিনা
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক এখন আপনারা যারা গেছেন তারা তো দেখছেনই, একেবারে যেখান দিয়ে নবীজির রওজায় আথার, এইটাই মসজিদ, এটা লগে দিয়েই মসজিদ।
মা বল
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা নবীজির বিবি এরকম কনুইয়ের মধ্যে ঠেস দিয়া বসাইছে, পর্দা সরায় দিছে। আল্লাহ নবী দেখলেন পুরা মসজিদ ভরা ফজরের নামাজ। কোন নামাজ? জোহরের পরে যেটা পড়ে
ফিরে পেত
ভোরে। কোন সময়? ভোরে। এই ফজরের নামাজের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন পুরা মসজিদ ভরা মুসল্লি আবু বকর সিদ্দিকের নেতৃত্বে নামাজ পড়ছে। সবাইকে ভরপুর দেখে খোদার কসম কিতাবে লিখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে দিছে, কানতে কানতে বলছে, আয়েশা আমার তেইশ বছরের মেহনত সার্থক আয়েশা, আমি বহুত কষ্ট করেছি রে আয়েশা, গত তেইশটা বছর আমি পাথরের আঘাত সয়েছি তায়েফে, আমার দান দান শহীদ করছি, আমি পেটের মধ্যে ক্ষুধার কষ্টে পাথর বাঁধছি, আমি কত রাত খাই নাই, কত দিন খাই নাই, অভুক্ত আমি রাত কাটাইছি, দিন কাটাইছি, পাথরের আঘাতে আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে, আমার রক্তে উহুদের জমিন ভেসে গেছে, আমি ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছি, এই যে কষ্ট করছি আয়েশা, আজ আমার উম্মতকে দেখলাম ফজরের নামাজে মসজিদ ভরা নামাজে আসছে, আমি খুশি, আমি সার্থক, আমার মেহনত সার্থক।
আসবে লিমা দিও আসবে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত আসমানের দিকে তুলে খোদার কসম বাপ, নবীজি ওই সময় আল্লাহকে বলছে, আল্লাহুম্মা রফিক আল আলা, মাওলা এবার আমি আপনি বন্ধুর কাছে যেতে চাই।
এই সেদিন সোমবার জোহরের আগে জাওয়ালের সময়, মানে সূর্য পশ্চিম দিকে যখন হেলতেছে এই সময় জোহরের আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছে।